আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
তো চলে আসলাম বরাবরই আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনার ভাবি আর আমি শুরু করলাম বাসা থেকে, যেহেতু আমাদের ছোট্ট সংসার আর ঘরে তো আর কোনো লোকজন নাই, ওই ওদিকে দুই ছেলে খেলাধুলা করতেছে। তো বাসা হচ্ছে কার্পেট আনছি, তো আমি আপনাকে কার্পেট না কি যেন কইটা র্যাক্সিন আনছি।
এই
তো আমাদের তো পাটাতন আপনারা দেখছেন কার্পেট কয়, যাই হোক যেটাই বলে আর কি, না ভ্যাকসিন কয় আর কি।
কার্পেটই কয় এটি।
তো যাই হোক যেটাই বলে আমি আপনাদের মাঝে শেয়ার করবো, আপনারা তো দেখবেন যে এই জিনিসটা কেমন হয়েছে। তো আগে তো পাটাতন ছিল, তো এই জন্য হচ্ছে ভাবলাম যে আজকে ভ্যাকসিন আনি, তো এই জন্য হচ্ছে ভ্যাকসিন কিনে আনছি। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন খুলে খুলে সব কিছু এলোমেলো, ওই হাঁড়ি পাতিলগুলো ওই সেটা নেওয়া হয়েছে। তো আসলে উদ্দেশ্য হচ্ছে এখানে হচ্ছে আমরা এই যে দেখেন পাটাতনগুলো এই কী যেন কয় এই ফাঁক ফাঁক, তো এইগুলো তো আর ভরাট করা সম্ভব নয়, এই জন্য হচ্ছে যে এই ভ্যাকসিন আনছি যেটাকে বলা হয় আর কি। তো আমরা এটা এখানে বিছাবো, তো এই জন্য হচ্ছে এই সব কিছু আর কি এলোমেলো। তো আমরা হচ্ছে কাজকাম করি, তো আপনারা আমার ভিডিওটা একটু দেখেন।
কি কি এটা তো সকালে পুষলাম, দেখেন না
গায়ে না জি, এটা ওইটা কোনটা
হেডি এটা পুষলাম না, জ্বর টর করে দেখেনি খালি আছে, দেখেন কি দিল অবস্থা। তাহলে পুষি না
তো ওই পোছো
অঞ্চল পুষাই তো খালি সকালে না
চাবি গো, চাবি ও ওইটার লাগলো ওদি সরাবে কেমন? এটা তুই সুটকা বাই করবো না, ধরলে ধরে সরাই ধরবা।
দৈরে সরে এলাম, দৈরে সরালি ওই পশু মাঝে বাইক করলে ঝামেলা।
হ্যাঁ তাহলে এই করো, এটা এদিকে না যাও, ওই সাইডে ধরো, আমি এসে গুছাবো, তুমি দাঁড়িয়ে এসে গুছাও করো। অনেক গুছা গুছাবো, হ্যাঁ এক সেকেন্ড গুছাবো না, বাই করো চাবি দিয়ে বাই করো।
বাইক করেন তাহলে
দেখেন তো ব্যাগের এটার মধ্যে কত কিছু ছেড়ে দিচ্ছি, এটা দিয়ে গুছা করো যায় চাইয়ে দেখো।
সে দেখছেন আরো আছে, দেখেন খালি কতগুলো বাই করে খালি দেখেন।
এই সব শীতে
এইগুলো এগুলো হলো সব শীতের সরঞ্জাম, দেখছেন? এই উঁচা করন যায়, ওর দরকার নেই কত উঁচা। হাতাটা দাও, এটা সরো, এটা চাপাইয়া কি দেখতেছে পোলা বানাইছে জানে।
সাউন্ড কমাও আবি, সাউন্ড কমাও, আর সাউন্ড কমাতে কও।
ধরো ধরো ধরো, যাও ধরো না, এখানে না পরিষ্কার করো তুমি, পরিষ্কার এই জায়গাটা পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করে
আমি এটা দেখেন বিছিয়ে এলাম। কোনা ধরো, কোনা বাজে যেতে যাও না। হুম, তো কি অবস্থা দেখেন, এখানে ওয়ার্ডরোব আসলে চাই দেখছেন, ওয়ার্ডরোবের পিছনে ময়লা জমে, ওয়ার্ডরোব কি শুধু হ্যাঁ মতো লাড়ানো যায় না। দেখেন আপনার ভাবি হলো আজকে যে কার্পেট, কার্পেটটা কি জানো কাজ র্যাকসিন বিছানোর জন্য হচ্ছে কি করবা
রাখছি কেসি দেন তো, এই যে কাটি
কিছু কো কাঠ কেমন লাগাই দিছে
কাটবো কইছে ভিতরে ঢুকাম দেখেন সরান হইছে ওখানে।
সারো, এটা টান দিলে ছিঁড়ে লাগা দেখা যায়, ওইটা আমি ছিঁড়ে দেয়।
হুম সিরবো না রেফিট
তো কি ময়লা হয়েছে দেখছেন জমি মিয়া। হুম, তো এই যে এটা হলো কার্পেট, তো এখনো পুরোপুরি বিছাই নেই, তো মাল সামানো তো এক সাইডে রাইখে দেখা গেছে এই ক্লিয়ার করতেছি। তো ওয়ার্ডরোব যেহেতু বসাছি, তাহলে ভাবলাম যে এই জিনিসটা আমরা ছুঁয়ে লই। আচ্ছা বাবু সরো, এই যে সরো সরো সরো, এটা হলো উপরে দিয়ে নিচে দেখালো বুঝছো?
দুই নাম্বার ডোর
এই যে
ধরুন না ধরুন নয় জাল লইব আর লইব থৌ থৌ। হ্যাঁ
হুম,
হইল,
কোন সাইডে হইবা? আচ্ছা হুম,
এবার নামবো হয়ে দিকে সর আবির।
আচ্ছা আবো কাম করতেছি সব।
তো এই হচ্ছে এই র্যাক্সিন। তো র্যাক্সিনের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আগে তো পারাতন ছিল, আপনারা দেখছেন যে এখন কেমন লাগতেছে সেটাও আপনারা অবশ্যই জানাবেন। তো এই যে দেখেন পুরোটা কিন্তু কিনে আনছি, পুরো ঘরে কিন্তু ফোল্ডিং করে আলাইছি। তো কাজের জিনিসটা বেশি সুন্দর লাগতো না, এই জন্য হচ্ছে আজকে এই সে হাতে টাকাও ছিল, তো এই জন্য ভাবলাম যে যে টাকা তো সবসময় মনে করেন হাতে থাকে না, তো ভাবলাম জিনিসটা করে ফেলাই। তো এই জন্য হচ্ছে আজকে জিনিসটা আর কি করে ফেলাইলাম, আমরা কিনে আনছি। তো আপনার ভাবি আর আমি হচ্ছে আর ঘরে এমনি ওই ওয়ার্ডরোব টরব আরও কিছু আছে গুজগাছ করলাম। প্রত্যেকটা ডোয়ারেই পরিষ্কার করা দরকার ছিল।
করুন, সব বাছাই করতে হইব। উপরে ডান দুই নাম্বারটা কিছুই করা লাগবো না, এই কয়দিন আগে আমি করছি, খালি আপনার ডোয়াটা আর ওই যে একবারে নিচেরটা,
হুম, নিজেরটা তো ঠিকই যত্ন করছো,
ও নিজেরটা না পোলা পানের ডারে ওই ওটা তো নতুন কাপড় ওটা দেখি পুরান কাপড় ভরি, আপনার ডান নিচের আমারটা বাছাই করতে হবে।
আমার তো মধ্যে এত জামা কাপড় বুঝলাম, এটা কি সবই আমার?
হ্যাঁ তা কার আমার নেই,
হুম, তিনজন বেলা জামা কাপড় এটা বলে আমার।
ওরা খুললে ল্যাপটপ ভরেন।
এই যে আপনারা দেখেন আমাকে মাইয়া, এটা এই পোশাকটা হলো তাবে আর, বুঝছেন তো? হ্যাঁ এটা তোমার, এটা তোমার। তো এই রমজানের বিবাহ খাইতে আসছিল, এটা ফালাই গেছিলো। তো এরপর হচ্ছে তারা আমাদের বাড়িতে আসে নাই, তো এটা রেখে গেছে। এটা আমার ছেলে আর কি গায়ে দেয়, দেখছেন? এটা তোমার না?
ও জানে ওরে
মানে ওই এখনো জানে যেটা ওরে ওরে কিনা দিয়েছে কিংবা বানাই দিয়েছে। হ্যাঁ কেডা
মাই বানাই দিছে কাপড় দাম,
ও কাপড় দিয়ে তোমার মায় বানা দিছে? ওই বলতেছে কাপড় দিয়ে নাকি ওর মায় বানা দিছে।
মাইয়া এলতে বানাইতাম কত আছে মনে মনে এক গছ এক গছ করে কাপড় হইছে।
হ্যাঁ এটা কার আবু? এটা জামা কার? এটা এসে আবদিয়ার জামা, আবদিয়ার বলে তাবেয়ার জামা। তোমার জামা?
তবে তো আর বড়, তবে আর বড় না
হ্যাঁ তাবে করোনার বছর হয়েছে।
দাদা, এই জামা লাগে আমার পোলার, ও বড় হয়ে গেছে।
হুম হ্যাঁ তুমি বড়।